আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sunnah Beat-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিষয়, হতাশ হবেন না, আল্লাহ আপনার জন্য আরও ভালো কিছু রেখেছেন। এই একটি বাক্য আপনার ভাঙা মনকে জোড়া লাগাতে পারে, আপনার অন্ধকারকে আলোকিত করতে পারে, আর আপনার থেমে যাওয়া পথ চলাকে আবার নতুন করে শুরু করাতে পারে। চলুন হৃদয় দিয়ে শুনি, আত্মা দিয়ে বুঝি। যখন সবকিছু ভেঙে পড়ে। ভাই বোন, আপনি কি কখনো এমন সময়ের মধ্যে দিয়ে গিয়েছেন যখন মনে হয়েছে আমি আর পারব না, কেন আমার সাথে এত সমস্যা, কেন শুধু আমাকেই কাঁদতে হয়? মানুষ ভাবে সমস্যা মানেই ধ্বংস, অসফলতা মানেই শেষ। কিন্তু আল্লাহর দৃষ্টিতে এটাই নতুন কিছু শুরুর প্রথম ধাপ। আল্লাহ বলেন, ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। কঠিনের পরেই সহজি, নিশ্চয়ই কঠিনের পরেই সহজি। দেখুন, আল্লাহ কখনো কষ্টের পরে কষ্ট বলেননি, কিন্তু বলেছেন একই কষ্টের ভিতরেই দুইটা সহজি আছে। তাই যেটা আপনি এখন হারিয়েছেন তা শেষ নয়, এটাই আল্লাহ লেখা নতুন কিছু শুরু হওয়ার দরজা। আল্লাহ যখন কিছু নিয়ে নেন, আপনি কি জানেন কেন আল্লাহ কখনো কখনো আপনার কাছ থেকে কিছু কেড়ে নেন? এটা শাস্তি নয়, এটা এক ধরনের সুরক্ষা, এক ধরনের রহমত। কখনো আল্লাহ আপনাকে এমন কিছু থেকে দূরে রাখেন যা আপনাকে ভেঙে ফেলত। কখনো এমন কাউকে সরিয়ে দেন যাকে আপনি ভালোবেসেছিলেন, কিন্তু সে আপনার ঈমান নষ্ট করে দিত। কখনো এমন সুযোগ বাতিল করেন যা আপনার ভবিষ্যৎ ধ্বংস করত। আপনি তখন কাঁদেন, হতাশ হন, ভাবেন আমি হারালাম, কিন্তু আল্লাহ দেখেন যে এটা তাকে রক্ষা করলাম, সামনে আমি তাকে আরও ভালো দেব। যে আল্লাহ সাত আসমানের উপর থেকেও আপনার চোখের জল দেখে, তিনি কি কখনো আপনাকে খালি হাতে রাখবেন? আপনার দোয়া কখনোই হারিয়ে যায় না। আপনার যে দোয়া এখনো পূরণ হয়নি, বিশ্বাস করুন তা বাতিল হয়নি। হয়তো দেরি হচ্ছে, কিন্তু দেরি মানেই অস্বীকার নয়। প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বান্দার দোয়া গ্রহণ করেন যতক্ষণ না সে অধৈর্য হয়ে বলে, আমার দোয়া তো কবুল হচ্ছে না। অধৈর্য হবেন না, কারণ আল্লাহ আপনার দোয়া শুনছেন। আপনি ফিসফিস করে বললে তিনি মনে শুনেন। ধরুন আপনি দোয়া করলেন, ইয়া আল্লাহ আমাকে রিজিক দিন, ইয়া আল্লাহ আমাকে ভালো একটা ভবিষ্যৎ দিন, ইয়া আল্লাহ আমাকে হালাল শান্তি দিন। আল্লাহ কখনো বলেন না দেওয়া হবে না। তিনি বলেন, অপেক্ষা করো, আমি সময় ঠিক করছি, কারণ তিনি জানেন কখন দিলে আপনি সবচেয়ে বেশি উপকৃত হবেন।
আপনি ব্যর্থ হননি, আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন। যে ব্যর্থতা আপনাকে ভেঙে দিয়েছে, আসলে সেটাই আপনাকে গড়ে তুলছে। আপনি ভেবেছিলেন আপনি যা চেয়েছিলেন তা পেয়ে গেলে সব ঠিক হয়ে যেত, কিন্তু আল্লাহ জানতেন আপনি তখন প্রস্তুত ছিলেন না। তাই তিনি আপনাকে শিখাচ্ছেন ধৈর্য, ইখলাস, তাওয়াক্কুল, আত্মবিশ্বাস এবং নিজেকে বদলে নেওয়ার শক্তি। প্রতিটি কষ্ট একটি লুকানো উপহার, এক একটি পরীক্ষা ভবিষ্যতের জন্য আপনাকে যোগ্য করে দেওয়ার প্রশিক্ষণ। আজ যেটাকে আপনি ব্যর্থতা বলছেন, একদিন ফিরে তাকালে দেখবেন এটাই ছিল আমার জীবনের সেরা বাক। আল্লাহ পরিকল্পনা সবসময় বেটার, কখনো বিটার নয়। মানুষ ভাবে আল্লাহ আমার দোয়া পূরণ করেননি, তাই হয়তো তিনি আমাকে ভালোবাসেন না। কিন্তু বাস্তব কি? যদিও আপনি মুহূর্ত বুঝতে পারেন না, আল্লাহ সবসময় আপনার মঙ্গলের জন্যই সিদ্ধান্ত নেন। যেমন আপনি এক চাকরি চান, না পান, আল্লাহ হয়তো আপনাকে আরও ভালো রিজিকের দিকে নিয়ে যাচ্ছেন। আপনি কাউকে চান, পান না, আল্লাহ হয়তো এমন কাউকে রেখেছেন যে আপনার দুনিয়া আখিরাত দুটোই সুন্দর করবে। আপনি কোনো সুযোগ হাতছাড়া করলেন, আল্লাহ হয়তো জানেন ওটা আপনাকে ধ্বংস করে দিত। মনে রাখবেন, আল্লাহ ভালো থেকে ভালোতর ছাড়া কিছুই লেখেন না। আপনার দুশ্চিন্তা আল্লাহ কাছে খুব ছোট। আপনি হয়তো ভাবছেন আপনার সমস্যা বিশাল, আপনার দুঃখ অশেষ, আপনার কষ্ট অনেক বেশি, কিন্তু আপনার সমস্যা যাই হোক, আপনার রবকে বলা মাত্রই তা ছোট হয়ে যায়। আপনার শক্তি সীমিত, কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। আপনি যেখানে ভাবছেন আমার আর উপায় নেই, ঠিক সেখানে আল্লাহ বলেন, আমি আছি তোমার জন্য। মনে রাখবেন, দুশ্চিন্তা কমে না চিন্তা করলে, কমে আল্লাহকে ডাকলে। আপনার ভাঙা মনের কাছে আল্লাহ সবচেয়ে নিকটবর্তী। মানুষ ভাবে ভাঙা মন মানেই অভিশাপ, কিন্তু ইসলাম বলে এটাই আল্লাহর কাছে আসার সেরা সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ভাঙা মনের দোয়া ফেরান না। আপনি কাঁদছেন, অসহায় লাগছে, হতাশ, মনে হচ্ছে কেউ নেই, তাহলে জানুন এটাই সুযোগ, কারণ আল্লাহ তখন আপনার সবচেয়ে কাছে থাকেন। আপনি মানুষের কাছে গেলে তারা ক্লান্ত হয়, শুনতে চায় না, কিন্তু আল্লাহ তিনি কখনোই বিরক্ত হন না, বরং অপেক্ষায় থাকেন কবে আমার বান্দা আমার দিকে ফিরবে। সামনে আরও ভালো কিছু আছে, এটাই ঈমান।
হতাশা একটি উইসপার, শয়তানের ফিসফিসানি, যাতে আপনি থেমে যান, ভেঙে পড়েন, হাল ছেড়ে দেন। আর ইমান একটি আলো, যা বলে আল্লাহ আছেন, রহমত আছে, রিজিক আছে, ভালো ভবিষ্যৎ আছে, সফলতা আছে, শান্তি আছে। হতাশা বলে শেষ, ইমান বলে এটা নতুন শুরুর শুরু। আপনি আজ যা হারিয়েছেন, কাল হয়তো আরও ভালো কিছু পাবেন। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য অনেক কল্যাণ আছে। তাই বিশ্বাস রাখুন, চলুন সামনে, চলুন উন্নতির পথে। আল্লাহ কখনো আপনাকে হারাতে দেন না। আপনি একা নন, কখনো নন। একটি সত্য, আপনি যত একা বোধ করেন না কেন, আপনি কখনো একা নন। আপনার সাথে আছেন আর রহমান, আর রহিম, আল হাফিজ, আল ফাত্তাহ, আল মুঈজ, আর রাজ্জাক, আল আলিম। আপনি যখন দোয়া করেন, তিনি শুনেন। আপনি যখন কাঁদেন, তিনি জানেন। আপনি যখন হারিয়ে যান, তিনি আপনাকে পথ দেখান। মানুষ না বুঝলেও আল্লাহ বোঝেন, আর তিনি কখনো আপনাকে এমন পথে ফেলেন না যার শেষে আলো নেই। হৃদয়কে বলুন, সব কিছু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আপনার কষ্ট বাস্তব, আপনার অশ্রু বাস্তব, আপনার দুঃখ সত্যি, কিন্তু আপনার কষ্টের পেছনের রহমত আরও বাস্তব, আরও সত্য। বিশ্বাস করুন, আল্লাহ আপনার জন্য আরও ভালো কিছু রেখেছেন, যা আপনি এখন বুঝবেন না, কিন্তু একদিন আল্লাহ আপনাকে দেখাবেন, এটাই ছিল তোমার জন্য সবচেয়ে ভালো। হাল ছাড়বেন না, হতাশ হবেন না, নিজেকে ছোট মনে করবেন না, কারণ আপনি মূল্যবান, আপনি গুরুত্বপূর্ণ, আর আপনার রব সব সময় আপনার সাথে আছেন।
একবার ভেবে দেখুন, আপনার জীবনে কোনো ঘটনা হয়েছে যা আপনাকে হতাশ করেছে? হয়তো চাকরি হারিয়েছেন, হয়তো সম্পর্ক ভেঙে গেছে, হয়তো অনেক চেষ্টা করেও সফল হননি, হয়তো বারবার দোয়া করেও কাঙ্ক্ষিত ফল পাচ্ছেন না। মানুষ তখন ভাবে যে আল্লাহ আমাকে দেননি, আল্লাহ আমাকে ভুলে গেছেন। না ভাই, না বোন, আল্লাহ কখনো দুটি দরজা একই সাথে বন্ধ করেন না। এক দরজা বন্ধ হলে তিনি আর একটা দরজা খুলে দেন, কিন্তু আমরা কাঁদতে কাঁদতেই ব্যস্ত থাকি বলে সেটি দেখতে পাই না।
হাদিসে এসেছে, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। তিরমিজি। আপনি যে জায়গায় আশা করেছিলেন, আল্লাহ আপনাকে সেখান থেকে সরিয়ে দিচ্ছেন, কারণ তিনি জানেন আপনার রিজিক ও শান্তি হয়তো অন্য কোথাও রাখা আছে। আপনি যে মানুষটাকে চেয়েছিলেন তার সাথে হয়তো আপনার কল্যাণ ছিল না। আপনি যে কাজে ব্যর্থ হলেন তার ভিতরে হয়তো বিপদ ছিল যেটা আপনি দেখেননি। মনে রাখুন, যে ব্যক্তি আল্লাহকে কাছে পেতে চায়, আল্লাহ ওই ব্যক্তিকে কখনো ভুলে যান না। কষ্ট যখন আপনাকে বদলে দেয়। সবসময় সুখ দিয়ে মানুষ তৈরি হয় না। অনেক সময় সবচেয়ে কঠিন মুহূর্তই মানুষকে সবচেয়ে শক্তিশালী করে তোলে। আপনি যখন দুনিয়ার সব দরজায় ধাক্কা দিয়ে ফিরে আসেন, তখনই আল্লাহর দরজা আপনাকে সবচেয়ে সহজে খুঁজে পায়। প্রতিটি অশ্রু, প্রতিটি দুঃখ, প্রতিটি হতাশার রাতে আল্লাহ আপনার ভিতরের অহংকার ভেঙে দিচ্ছেন, আপনাকে আরও বিনয়ী করছেন, আরও শান্ত করছেন, আপনার দোয়া আরও গ্রহণযোগ্য করে দিচ্ছেন। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। সহি বুখারী। মানে আপনার কষ্ট হল আপনার প্রতি আল্লাহর ভালোবাসার নিদর্শন। আপনি যদি জানতেন সামনে কি অপেক্ষা করছে, আপনি আজ কখনো হতাশ হতেন না। আল্লাহ আপনার কান্না অকারণে দেখেন না। আপনি যে কান্না করেন, দুনিয়া হয়তো দেখে না, মানুষ হয়তো বোঝে না, কিন্তু আল্লাহ আল্লাহ আপনার প্রতিটি চোখের জল গুনে রাখেন। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, এক ফোঁটা চোখের জলও কি আল্লাহর কাছে মূল্যবান? রাসূল উত্তরে বললেন, হ্যাঁ, আল্লাহর ভয়ে ঝরানো এক ফোঁটা চোখের জলে জাহান্নাম ও জান্নাতের দূরত্ব কমে যায়। সহি ইবনে হিব্বান। সুবহান আল্লাহ, আপনি যে কান্নাকে দুর্বলতা ভাবছেন, আল্লাহ সেটাকে ইজ্জাত বানিয়ে দেন। এই চোখের জলই একদিন আপনার জান্নাতের আলো হবে।
যখন দোয়া দেরিতে কবুল হয়। দোয়া দেরিতে কবুল হওয়ার মানে এই নয় যে আপনাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ দেরি করেন কারণ তিনি আপনার জন্য সেরা জিনিসটাই দিতে চান। হয়তো আপনি চাকরি চেয়েছিলেন, আর আল্লাহ সময় নিচ্ছেন কারণ তিনি আপনার জন্য আরও ভালো কর্মক্ষেত্র তৈরি করছেন। হয়তো আপনি কাউকে চেয়েছিলেন, আল্লাহ দেরি করছেন কারণ তিনি আপনার জন্য আরও ভালো কাউকে রেখেছেন। হয়তো আপনি কোনো সমস্যার সমাধান চেয়েছিলেন, আল্লাহ দেরি করছেন কারণ তিনি সেই সমস্যার সাথে আপনার হৃদয়কে পরিশুদ্ধ করছেন। রসুল বলেন, আল্লাহ বান্দার দোয়া শুনতে ভালোবাসেন। তিরমিজি। তাই তিনি আপনার সাথে কথোপকথন দীর্ঘ করতে চান, আপনাকে তার দিকে ফিরিয়ে আনতে চান। হতাশা আপনাকে ভাঙতে নয়, উঁচুতে তুলতে আসে। আপনি ভেবেছেন হতাশা আপনাকে ভেঙে ফেলতে এসেছে, কিন্তু বাস্তবে হতাশা এসেছে আপনাকে বদলাতে, আপনাকে শক্তিশালী করতে, আপনাকে ইমানিভাবে উন্নত করতে। যে মানুষ জীবনে ভেঙে পড়ে, পরে ঠিক সেই মানুষটাই সবচেয়ে সুন্দরভাবে দাঁড়ায়। হতাশা আপনাকে ভেঙে দেয় না, এটা আপনাকে গড়ে। আল্লাহ বলেন, আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে পরীক্ষা দেন না। সূরা বাকারা দুশো ছিয়াশি। অর্থাৎ আপনি এখন যে কষ্টের মধ্যে আছেন, আল্লাহ ইতিমধ্যে জানেন আপনি এটা সহ্য করতে পারবেন এবং সফল হয়ে বের হয়ে আসবেন, কারণ তিনি আপনার রব এবং তিনি ভুল করেন না।
আপনি কি কখনো ভেবেছেন কেন আপনার পরিকল্পনা বারবার ভেঙে যায়? কেন আপনি যা চান তা আক্ষরিক অর্থেই হাতের বাইরে চলে যায়? কারণ আল্লাহ আপনার জন্য তার পরিকল্পনা চালু করেছেন, আর মানুষের পরিকল্পনা আল্লাহর পরিকল্পনার সামনে খুবই ছোট। আপনি ভবিষ্যৎ দেখতে পান না, আল্লাহ পুরো ভবিষ্যৎ দেখেন। আপনি সামান্য ভালো চান, আল্লাহ আপনার জন্য সর্বোত্তম বাছাই করেন। কখনো কখনো আমরা যেটাকে ব্যর্থতা ভাবি, সেটাই আসলে আল্লাহর রহমতের দরজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের কোনো কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা, এমনকি কাঁটা বিঁধলেও তার গুনাহ মাফ হয়। সহিহ বুখারী। অর্থাৎ আপনি এখন যে বিপর্যয় আছেন সেটা কেবল ক্ষতি নয়, এটা আপনার রুহের পরিশুদ্ধি। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তাকে পরিশুদ্ধ করেন।
ভেবে দেখুন, যদি আল্লাহ আপনার প্রতি দয়া না করতেন, তাহলে কি তিনি আপনাকে কষ্ট দিতেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা দেন। তিরমিজি। কারণ পরীক্ষা ছাড়া ঈমান বৃদ্ধি পায় না, পরীক্ষা ছাড়া দোয়া গভীর হয় না, পরীক্ষা ছাড়া মানুষ আল্লাহর দিকে ফেরে না। মানুষ যখন সুখে থাকে দোয়া কম হয়, রাতের নিঃশব্দ কান্না কম হয়, সিজদা ছোট হয়ে যায়। কিন্তু যখন কষ্ট আসে, হৃদয় নরম হয়, অহংকার ভেঙে যায়, দোয়া গভীর হয়, রাতগুলো আল্লাহর সাথে কথোপকথনে ভরে ওঠে। এটাই আল্লাহর ভালোবাসার সূক্ষ্ম উপায়। আল্লাহ কখনো আপনার দোয়া ফিরিয়ে দেন না। আপনি যে দোয়া করেছেন একটাও নষ্ট যায় না। হাদিসে এসছে, আল্লাহ বান্দার দোয়া স্বীকার করেন, তবে তিনভাবে: সাথে সাথে দিয়ে দেন, ভবিষ্যতের জন্য রেখে দেন, আরও বড় বিপদ থেকে রক্ষা করেন। মুসনাদ আহমদ। সুতরাং আপনি যে চেয়েছেন তা হয়তো এখন পাননি, কিন্তু আপনি পেয়েছেন বিপদ থেকে বাঁচার নিরাপত্তা। আপনার ভাগ্যে বড় কিছু যোগ হয়েছে, অথবা আল্লাহ এটাকে আরও পরিপূর্ণভাবে দিচ্ছেন সঠিক সময়ে। যে সময় চেয়েছেন সেটা আপনার সময়, আর আল্লাহ যে মুহূর্তে দেবেন তা আপনার সর্বোত্তম সময়। আল্লাহ আমাকে কেন দিচ্ছেন না, এই প্রশ্নটি ভুল। মানুষ ভাবে, আমি দোয়া করি না কেন ফল পাচ্ছি, আমি কেন সফল হচ্ছি না, কেন আমার জীবনে সবকিছু কঠিন। কিন্তু প্রশ্নটা আসলে হওয়া উচিত কি আল্লাহ কি আমাকে আরও ভালো কিছুর জন্য প্রস্তুত করছেন? কারণ কখনো আল্লাহ দেরি করেন যাতে আপনি আরও শক্তিশালী হন, যাতে আপনি আরও কৃতজ্ঞ হন, যাতে আপনি বুঝতে পারেন দুনিয়া সবকিছু নয়, আল্লাহই সবকিছু। কখনো আল্লাহ আপনাকে বাঁচাতেও দেরি করেন, কারণ তিনি চান আপনি পরিপক্ক হন, মানসিকভাবে আরও উন্নত হন, রুহের ভেতরে আলোর শিখা জ্বলে উঠুক। কোনো কষ্টই উদ্দেশ্য ছাড়া আসে না। রাত যত অন্ধকার হয়, ফজর তত কাছে আসে। আপনার জীবনে যদি এখন অন্ধকার হয়, তাহলে জানুন ফজর অনেক কাছেই। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে সহজই। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ। মনোযোগ দিন, আল্লাহ বলেননি কষ্টের পরে সহজই, তিনি বলেছেন কষ্টের সাথে। অর্থাৎ আপনি যখন কষ্টের মধ্যে আছেন, সহজিও সেই মুহূর্তেই আপনার সাথে হাঁটছে। আপনি শুধু এখন দেখতে পাচ্ছেন না, কিন্তু একদিন আপনি পেছনে তাকালে বলবেন, আলহামদুলিল্লাহ, যা পেয়েছি তাতে আমি কৃতজ্ঞ, আর যা পাইনি সেটাতেও আল্লাহর রহমত ছিল। তাই হতাশ হবেন না, রব আপনার সঙ্গে আছে। হতাশ আপনাকে থামাতে চায়, কিন্তু বিশ্বাস আপনাকে সামনে এগিয়ে নিতে চায়। আপনি যে কষ্টে আছেন আল্লাহ জানেন। আপনার ধৈর্য, আপনার কান্না, আপনার লুকানো দোয়া সবকিছুই তিনি দেখেন। আর তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী আচরণ করি। বুখারী। যদি আপনি ভালো ধারণা রাখেন, আপনার ভবিষ্যৎ আলোয় ভরে উঠবে।